Sta arrivando la polizia.
Mani in alto, mani in alto, mani in alto, mani in alto.
Sta arrivando la
ইতালির ফ্লোরেন্সে দিনের আলোতে পাগলামি। লোকটি দোকানের জানালা ভেঙে দেয়, তারপর পথচারীদের হুমকি দেয়। একটি নির্দিষ্ট ঘটনার বিবরণে জানা যায় যে একজন আফ্রিকান দেশের নাগরিক একটি ম্যানহোল কভার দিয়ে দোকানের জানালা ভেঙে চুরি করার চেষ্টা করছিল। ক্যারাবিনিয়েরি বা ইটালীয় সামরিক পুলিশ কল পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং লোকটিকে ধাওয়া করে ধরে ফেলে। সে চুরি করা জিনিসপত্র ফেলে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। ইতালিতে এমন ঘটনা দিন দিন বেড়ে চলছে। আপনার সামনে এমন কোনো ঘটনা দেখলে আতঙ্ক না হয়ে পুলিশকে কল দিন, আর সকলে সতর্ক থাকুন।
Mani in alto, mani in alto, mani in alto, mani in alto, mani in alto. Cercate di scoprire, cercate di questo.
Io.
C'hai il coltello in tasca, eh?
Sì. Ma era già entrato prima, ha provato a rubare la moto, l'abbiamo cacciato. Sto qua è ritornato, è rimasto lì per mezz'ora, poi io.